তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এ টেট ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের রেজাল্ট প্রকাশ এবং পরবর্তীতে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ নিয়ে অনেকটাই টেনশনের মধ্যে রয়েছেন চাকরি প্রার্থীরা। অলরেডি খোঁজ খবর পাওয়া গেছে বা আপনারা সোশ্যাল মিডিয়া সাইট থেকে জানতেই পেরে গেছেন যে তিনটে রিক্রুটমেন্ট রিলেটেড নোটিফিকেশন কিন্তু একই সাথে প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করতে চলেছে। তো সেক্ষেত্রে ট্রিপল ধামাকা আসার সম্ভাবনা অনেকটাই বাড়ছে। অলরেডি চাকরি প্রার্থীরা আমাদেরকে গত কয়েকদিন ধরে সেই কারণেই বারংবার প্রশ্ন করে চলেছেন যে সত্যিই ট্রিপল ধামাকা আসছে কিনা। ট্রিপল ধামাকা নিয়ে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমাদের কাছে এই বিষয়ের উপরে কোনো ক্লিয়ারেন্স রয়েছে কিনা সেটা জানতে চাইছেন অনেকেই। তো দেখুন, তার উপরে ভিত্তি করে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে ট্রিপল ধামাকা নিয়ে অলরেডি কিছু ক্লিয়ারেন্স আমরা পেয়েছি। আজকে মোটামুটি 16 তারিখ, তো ইতিমধ্যে ট্রিপল ধামাকা নিয়ে কিন্তু বিগ ব্রেকিং কিছু আপডেট কিন্তু আমাদের কাছে এসে পৌঁছেছে। আপনাদেরকে এটাই জানাতে পারছি যে একই সাথে প্রাথমিক শিক্ষা পর্ষদ তিনটে রিক্রুটমেন্ট রিলেটেড নোটিফিকেশন প্রকাশ করতে চলেছে। 2022 টেট পাস চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন, 23 টেট ক্যান্ডিডেটদের জন্য রেজাল্ট প্রকাশ এবং ইন্টারভিউ নোটিফিকেশন, আর 24-এর যে টেট হয়নি পরবর্তীতে 25-এ হওয়ার কথা ছিল সেই 25-এর নতুন টেটের নোটিফিকেশন একই সাথে প্রাথমিক শিক্ষা পর্ষদ লঞ্চ করবে। এখনও পর্যন্ত এই বিষয়ের উপরে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ওপরে বেস করে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে কিন্তু সেরকমভাবে কোনো অফিসিয়াল ক্লিয়ারেন্স না পাওয়া গেলেও বিশেষ সূত্র মারফত কিছু নতুন তথ্য জানতে পেরেছি। তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে জানাচ্ছি যে ট্রিপল ধামাকার সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে। ট্রিপল ধামাকা আসার সম্ভাবনা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে ধীরে ধীরে। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আমরা পাই অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তবে আপাতত শুধুমাত্র আমরা আপনাদেরকে এটা জানাতে চাচ্ছি যে ট্রিপল ধামাকার কিন্তু যথেষ্ট সম্ভাবনা রয়েছে। ট্রিপল ধামাকা আসার সম্ভাবনা কিন্তু অনেকটাই বাড়ছে। সকলে কিন্তু প্রস্তুত থাকুন, অ্যাক্টিভ থাকুন। খুব দ্রুত রেজাল্ট আসতে চলেছে। পরবর্তীতে ইন্টারভিউ নোটিফিকেশনও খুব দ্রুত প্রকাশ করা হবে। আর আপনারা তো সকলেই জানেন যে 19 তারিখে কিন্তু এক মহামিছিলের ডাক দেওয়া হয়েছে 22 টেট পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে। সেই মহামিছিল অনুষ্ঠিত হলে পারে সেখান থেকে যে দাবি তোলা হবে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের, সেই বিষয়ের উপরে পরবর্তীতে প্রাথমিক শিক্ষা পর্ষদ অবশ্যই কিছু মুখ খুলবে এবং আপডেট দেবে। সেই সময় কিন্তু আরও বিষয়টা ক্লিয়ার হবে যে সত্যি ট্রিপল ধামাকা নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ কতটা অ্যাক্টিভ রয়েছে। আপাতত আপনাদের পক্ষ থেকে যে প্রশ্নটা ছিল যে ট্রিপল ধামাকা সত্যি আসবে কিনা, সেই নিয়ে কিছু ক্লিয়ারেন্স আপনাদেরকে দিলাম। ট্রিপল ধামাকা নিয়ে বর্তমান সিচুয়েশন আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সকলে যাবতীয় ডিটেলসগুলো বুঝে নিতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবারও আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্ত, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এর টেট ক্যান্ডিডেটদের জন্য রেজাল্ট প্রকাশ এবং নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।